ডাল ভেজানো বাটার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে ডালপুরি। পুজোর যে কোনো দিন আপনারা এইভাবে ডালপুরিটা বানিয়ে নিতে পারেন। প্রথমেই ময়দাটা মেখে নেব। ময়দাটা যেমনি করে আমরা মাখি ঠিক সেইভাবেই মেখে নেব। জল নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী চিনি, লবণ আর সাদা তেল। তারপরে পরিমাণ অনুযায়ী ময়দা নিয়ে নেব। ময়দাটা দিয়ে বেশ ভালো করে মেখে নেব। বেশি নরম করে মাখবো না, যাতে একটু শক্ত থাকে, সেইভাবেই ময়দাটা মেখে নিচ্ছি। এখানে প্রায় দু কাপ ময়দা নিয়েছি। এবার খুব ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা সাইডে সরিয়ে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। ততক্ষণে পুরটা তৈরি করে নেব। আগেই বলেছি ডাল ভেজাবো না, আবার বাটবও না। এখানে এক কাপ ছোলার ডাল আছে। ছোলার ডাল কড়াইয়ে দিয়ে দু থেকে তিন মিনিট মতো হালকা লাল করে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে তখন কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে ডালটা অবশ্যই ঠান্ডা করতে হবে, না হলে কিন্তু গুঁড়ো করা যাবে না। আজকে আমি গুঁড়ো করে ডালপুরি তৈরি করছি। পুজোর দিনের খুব ব্যস্ততা থাকে, ডাল ভেজাতে অনেকের মনে নাই বা থাকতে পারে, তখন এইভাবে কিন্তু ইনস্ট্যান্ট দশ মিনিটে ডালপুরি তৈরি করে নিতে পারেন। এবার মিক্সির জারে দিয়ে ডালটা গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি করে গুঁড়ো করতে হবে, মিহি না করে গুঁড়ো করলে বেলার সময় ছিঁড়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর একদম মিহি করে কুচানো কাঁচা লঙ্কা। আপনারা যদি অন্য কোনো দিন তৈরি করতে চান সেক্ষেত্রে রসুন বাটাও দিতে পারেন। দিয়ে দিলাম চিনি, লবণ। খুব ভালো করে আগে মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করব। এই সময় কিন্তু ডোটা শক্ত করলে ফেটে বেরিয়ে আসবে যখন পুরটা ভরবো, তাই একটু নরম করেই ডোটা তৈরি করতে হবে। ডো বলতে ছোলার ডালের যেটা ডোয়ের কথা বলছি। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এদিকে ময়দার থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করেই লেচিটা কেটে নিচ্ছি। সবগুলো ময়দার থেকে লেচি কাটা হয়ে গেছে। এবার পুর ভরে নেব। একটা বাটির আকারে তৈরি করে নিচ্ছি, তারপরে পুর ভরে নিচ্ছি।
আমার কথা
শুনতে আপনাদের অসুবিধা হতে পারে, কারণ খুব হাওয়া হচ্ছে, তো হাওয়ার হওয়ার কারণে কথাটা কেটে কেটেও যেতে পারে। এবার প্রত্যেক কটা লুচির মধ্যে আমি পুর ভরে নিচ্ছি। পুর ভরা প্রায় হয়ে এসছে। এই পুর ভরে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, তাতে ডালপুরিটা খুব সুন্দর কিন্তু ফোলে। আর হাতে যদি সময় না থাকে সঙ্গে সঙ্গে পুর ভরে বেলে নেবেন। এবার আমি বেলে নিচ্ছি। দেখুন ডালগুলো কিন্তু বেরিয়ে আসছে না। এবার সাদা তেলে ভেজে নেব।
বেশ লাল করেই ভেজে নিচ্ছি। তাহলে এইভাবে আপনারা কিন্তু পুজো কেন সারা বছর এইভাবে ডালপুরি তৈরি করে নিতে পারেন। এমনকি ছোলার ডাল গুঁড়ো করে একটা কন্টেনারে ভরে রেখে যখন তখন ডালপুরি তৈরি করে নিতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল দশ মিনিটে ডাল ভেজানো বাটার ঝামেলা ছাড়াই দোকানের মতো ডালপুরি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজো খুব ভালোভাবে কাটাবেন সবাই।